মনিপুরের স্বাধীনতার পর থেকে যে সংঘাত শুরু হয়েছে, সেই সংঘাতের জন্য দায়ী কে? সেখানকার রাজ্য, আমাদের বর্তমান কেন্দ্র সরকার, না আমি, না আপনি? এশিয়া মহাদেশে যদি কোনো ব্যর্থ রাষ্ট্র থেকে থাকে, সেটা অবশ্যই প্রথমত পাকিস্তান এবং তার পরবর্তী ব্যর্থ রাষ্ট্রটি অবশ্যই মায়ানমার। দক্ষিণ পূর্ব এশিয়ায় মাদকদ্রব্য উৎপাদন এবং সেখান থেকে সরবরাহের একটি গোল্ডেন ট্রায়াঙ্গেল রয়েছে, তার মধ্যে রয়েছে মিয়ানমার, লাওস এবং থাইল্যান্ড। এই ভিডিওটিতে আপনারা মণিপুরের শুধুমাত্র সমস্যার কথাই জানবেন না, আমি কতগুলো সমাধান এখানে আলোচনা করেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশশো তিরাশি সালে অসমের নেইলি গণহত্যা, উনিশশো চুরাশি সালে শিখদের দাঙ্গা এবং দু হাজার দুই সালে যে গুজরাটের সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, সেগুলোকেও হয়তো ছাপিয়ে যাবে বর্তমানে এখনও ঘটতে চলা মণিপুরের হিংসার ঘটনা। আমরা যদি আভ্যন্তরীণ নিরাপত্তার যদি কোনো একটা সূচক তৈরি করি, তাহলে সেই সূচকে যদি শ্রীলঙ্কার যে গৃহযুদ্ধ রয়েছে সেটার যদি সূচকের মাত্রা নয় হয়, তাহলে মণিপুরের ঘটনা এখনো পর্যন্ত সাত পৌঁছে গেছে। তাহলে আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে মণিপুরে কি চলছে। প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখনো পর্যন্ত ঘর ছাড়া হয়েছে, একশো চল্লিশেরও বেশি মানুষ এখনো পর্যন্ত নিহত হয়ে গেছে, আর অগণিত কত মানুষ যে এখনো পর্যন্ত ত্রাণ শিবিরে রয়েছেন তার কোনো হিসেব নেই। এবার এখন প্রশ্ন হচ্ছে, এই রক্তপাত এবং ধ্বংসযজ্ঞের জন্য দায়ী কে বা কারা? মণিপুরের রাজ্য সরকার, না কেন্দ্র সরকার, নাকি সীমান্তবর্তী দেশগুলো থেকে আসা কোনো রকম ইনফ্লুয়েন্স, অথবা আমি, আপনি, আমাদের মতো সাধারণ মানুষ যারা একটা সুস্থ সমাজের মধ্যে বসবাস করছি এবং এই ঘটনাটিকে কোনো রকমভাবেই সচেতনতার অভাবে নজরআন্দাজ করছি। কিন্তু সময় আছে, এখনো খুব বেশি দেরি হয়নি। এই ঘটনাটি নিয়ে সকলের আওয়াজ তোলা উচিত, কারণ মণিপুর হচ্ছে আমাদের দেশের, আমাদের পশ্চিমবঙ্গের মতো আরেকটি অঙ্গরাজ্য, যেখানকার মানুষজন তারাও আমাদের মতো এবং তারাও খুব সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চায়। ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে যদি আমরা ভারতবর্ষের প্রতিটি বড় বড় প্রতিবাদ বা আন্দোলন বা বিক্ষোভগুলো দেখতে থাকি, তাহলে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখতে পাবো হয় সেটি জমি সংক্রান্ত কোনো বিলের এগেনস্টে অথবা কোনো সংরক্ষণের বিলের এগেনস্টে। আর মণিপুরের মতো জায়গায় এই দুটোই ছিল সেখানকার হিংস্রতার কারণ। চলুন একটা সহজ সরল উদাহরণের মাধ্যমে জানা যাক যে মণিপুরে এতদিন ধরে চলতে থাকা যে জ্বলন্ত হিংস্র ইস্যুটি চলছে সেটির কারণটা। ধরা যাক পশ্চিমবঙ্গে এমন কোনো একটি আইন তৈরি হলো যেটির ক্ষেত্রে কলকাতাতে যে সকল মানুষ বসবাস করছেন তারা পশ্চিমবঙ্গের অন্যত্র কোথাও জমি জায়গা কিনতে পারবে না। আবার পক্ষান্তরে পশ্চিমবঙ্গে কলকাতার বাইরে যে সমস্ত মানুষজন বসবাস করছেন তারা যথেচ্ছভাবে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়, এমনকি কলকাতাতেও জমি জায়গা কিনতে পারবেন। আবার দ্বিতীয়ত পশ্চিমবঙ্গের কলকাতার শহরের মধ্যে যে সমস্ত মানুষজন রয়েছেন তাদেরকে একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত করে দেওয়া এবং কলকাতা বাদ দিয়ে বাকি সমস্ত জায়গায় যে সমস্ত মানুষজন রয়েছেন তাদেরকে অন্য আরেকটি জাতিভুক্ত করে দেওয়া। মণিপুরের ইস্যুতে এই দুটি ঘটনাও কিন্তু সমান্তরালভাবে ঘটে চলেছে এখনো পর্যন্ত। এবার চলুন আমার এই উদাহরণটা মণিপুরে কিভাবে বাস্তবে ঘটে চলেছে সেটা দেখে নেওয়া যাক। সমগ্র মণিপুর অঙ্গরাজ্যটি দুটি অংশে বিভক্ত, একটি পাহাড়ি অঞ্চল আর দ্বিতীয়টি হচ্ছে পাহাড়ের মধ্যবর্তী উপত্যকা অঞ্চল। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল এবং সেটি উপত্যকা অঞ্চলের মধ্যে অবস্থিত। আর মণিপুরে দুটি সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, একটি হলো মৈথেই সম্প্রদায় আর অপরটি হচ্ছে কুকি ও নাগা সম্প্রদায়। মৈথেই সম্প্রদায়ের মানুষ সাধারণত ইম্ফল ভ্যালি অর্থাৎ ইম্ফল উপত্যকায় বসবাস করেন, আর নাগা এবং কুকি সম্প্রদায়ের মানুষজন সমগ্র পার্বত্য অঞ্চলের মধ্যে বসবাস করেন। জাতিগতভাবে যে সংরক্ষণটা আগে থেকেই চলে আসছিল সেটা কি ছিল একটু জেনে নেওয়া যাক। মৈতেই সম্প্রদায়ের মানুষজন ছিল সাধারণত ওবিসি এবং শিডিউল কাস্ট অর্থাৎ এসসি শ্রেণীভুক্ত, আর অপরদিকে কুকি এবং নাগা এই দুই সম্প্রদায়ের মানুষজন ছিল সাধারণত এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব বা তপশিলি উপজাতি সম্প্রদায়ের। মৈতেই সম্প্রদায়ের মানুষ হচ্ছে প্রায় ফিফটি থ্রি পার্সেন্ট আর কুকি এবং নাগা সম্প্রদায়ের মানুষ হচ্ছে প্রায় forty percent. Fifty three percent মানুষ বসবাস করেন মাত্র টেন পার্সেন্ট ইম্ফল ভ্যালিতে, আর পক্ষান্তরে ফর্টি পার্সেন্ট তপশিলি উপজাতি সম্প্রদায়ের মানুষ বসবাস করেন নাইনটি পার্সেন্ট পার্বত্য এবং পাহাড়ি অঞ্চলে। এখন মৈথেই সম্প্রদায়ের যে সকল মানুষজন রয়েছেন তারা যে সংরক্ষণের মধ্যে ছিলেন তারা সেটিকে না নিয়ে তারা নিজেদেরকে উপজাতি সম্প্রদায়ের অর্থাৎ এসটি বলে একটা নতুন সংরক্ষণ দাবি করছেন দীর্ঘদিন ধরে। আবার পক্ষান্তরে যারা কুকি এবং নাগা সম্প্রদায়ের এসটি সম্প্রদায়ভুক্ত মানুষজন ছিলেন তারা সেটির বিরোধিতা করে আসছে প্রথম থেকেই। তাদের বক্তব্য হচ্ছে যে মেইথেই সম্প্রদায়ের মানুষজন যেখানে ইম্ফল ভ্যালিতে বসবাস করে এবং সেখানে স্কুল, কলেজ, হসপিটাল এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা রয়েছে এবং তারাই ম্যাক্সিমাম চাকরি ক্ষেত্রে অগ্রাধিকার পায়, কিন্তু পক্ষান্তরে যারা পার্বত্য বা পাহাড়ি অঞ্চলে বসবাস করে তারা কিন্তু সেই সুযোগ সুবিধা থেকে অনেকটা বঞ্চিত। আবার মৈথেই সম্প্রদায়ের মানুষজন যেহেতু এসটি নয় তাই তাদের মণিপুরের যে কোনো জায়গাতে তারা জমি জায়গা কিনতে পারে না। আবার পক্ষান্তরে কুকি ও নাগা সম্প্রদায়ের মানুষজন যেহেতু এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব সম্প্রদায়ভুক্ত, তাই তাদের প্রথম থেকেই এই অধিকারটি রয়েছে যে তারা মণিপুরের মধ্যে যে কোনো জায়গাতে জমি জায়গা কিনতে পারে। এর ফলে মৈতেই সম্প্রদায়ের একটা দীর্ঘদিনের অভিযোগ ছিল যে তাদের বসবাসের আয়তন ক্ষেত্র সেটা দীর্ঘদিন ধরে কমে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা পাহাড়ে বসবাস করেন তারা কিছুটা সুযোগ সুবিধা নেওয়ার জন্য তারা ভ্যালি অঞ্চলে এসে জমি জায়গা কিনে অথবা কখনো কখনো বিতর্কিতভাবে অবৈধ দখল করে সেখানে বসবাস করছে। এটাই ছিল মৈতেই সম্প্রদায়ের মানুষজনের একটা ভয়ের কারণ। অর্থাৎ দেখা যাচ্ছে একটি সম্প্রদায় এসটি সম্প্রদায়ভুক্ত হওয়ার জন্য বা সংরক্ষণ পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছিল এবং পক্ষান্তরে অন্য আরেকটি সম্প্রদায়ের মানুষ সেই সংরক্ষণের বিরোধিতা করে তাদের সঙ্গে সংঘাতে লিপ্ত ছিল। এখন দু হাজার তেইশ সাল নাগাদ আসা যাক, যখন ঘটনা তীব্র ভয়াবহ আকার নিল। এই তীব্রতার বা ভয়াবহতার জন্য মূলত তিনটি কারণ বিশেষভাবে দায়ী। প্রথমত হলো, মণিপুর হাইকোর্ট ঠিক এই সংরক্ষণের বিলের জন্য একটা আদেশনামা জারি করে। দ্বিতীয়ত, মণিপুর ভ্যালিতে যে সমস্ত অবৈধ দখলদারি শুরু হয়েছিল, মণিপুরের সরকার সেই অবৈধ দখলদারিকে উচ্ছেদ করার চেষ্টা করেছিল। আর তৃতীয়ত হলো, সেখানকার সবথেকে বড় যে ব্যবসাটা, সেটা হচ্ছে মাদকের ব্যবসা। এবার চলুন এই তিনটি যে ঘটনা বা ট্রিগার, সেই ট্রিগার তিনটি আমরা একটা একটা করে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করি। দু হাজার তেরো সাল নাগাদ মণিপুরের এই মৈথেই সম্প্রদায় কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে আবেদন করে তাদেরকে তপশিলি উপজাতিভুক্ত করার জন্য, কিন্তু তখনকার তৎকালীন সরকার কোনো রকম এই বিষয়টিকে গুরুত্ব দেয়নি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দু হাজার তেইশ সাল নাগাদ যখন মণিপুর হাইকোর্ট একটি ছোট্ট নির্দেশনামা জারি করে যে এই বিষয়টি এবার বিবেচনার সাথে দেখা হবে, আর কিচ্ছু নয়, এই ছোট্ট নির্দেশনামার জন্য গোটা মণিপুরে অগ্নিসংযোগ শুরু হয়। তেসরা মে দু হাজার তেইশ চূড়াচাঁদপুর নামক একটি জায়গায় যখন উপজাতি সংরক্ষণ অভিযান বা সংহতির একটি আন্দোলন শুরু হয়, তখন সেখানে মৈথি এবং উপজাতি সম্প্রদায়ের মধ্যে চরম সংঘর্ষ বেঁধে যায়। এরপর চলে আসি দ্বিতীয় ট্রিগারটির কথা, অর্থাৎ মণিপুরে পাহাড়ি অঞ্চলে এবং উপত্যকা অঞ্চলে বহুদিন ধরে অবৈধ দখলদারি এবং পাহাড়ি যে সমস্ত সংরক্ষণ রয়েছে সেগুলিকে ধ্বংসের একটা কর্মযজ্ঞ চলছিল, যেটা মণিপুর সরকার খুব কঠোর হাতে দমন করার জন্য সেই উচ্ছেদ শুরু করে এবং সরকারি নোটিশও জারি করে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই সমসাময়িক সময়ে দুটি বিষয়কে একত্রিত করে এই বিষয়টি নিয়েও একটা নতুন সংঘাতের রাজনীতি শুরু হয় সেখানে। তৃতীয়ত, এই বিষয়টি ছিল খুবই ভয়ানক এবং ভয়াবহ, এবং সেটি ছিল মাদক দ্রব্যের ব্যবসা। প্রথমত মণিপুর ছিল মাদক দ্রব্যের গ্রাহক। এই প্রসঙ্গে আলোচনা করতে গেলে এটাকে বলাই যেতে পারে যে দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা গোল্ডেন ট্রায়াঙ্গেল রয়েছে মাদক ব্যবসার। দক্ষিণ পূর্ব এশিয়ায় যে মাদক ব্যবসায় গোল্ডেন ট্রায়াঙ্গেল বলে একটা কুখ্যাত জায়গা রয়েছে, যেটি সম্বন্ধে আপনি যদি না শুনে থাকেন আমি বলে রাখি। প্রসঙ্গত, এই দক্ষিণ পূর্ব এশিয়ায় মিয়ানমার, থাইল্যান্ড এবং লাওস, এখানে আপিং এবং ব্রাউন সুগারের একটা বিশাল বড় চক্র রয়েছে। প্রথম দিকে মণিপুর ছিল এই মাদক দ্রব্য গ্রহীতা, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি যে কিছুক্ষণ আগে চূড়াচাঁদপুরের নামটি বললাম, সেই জায়গাটি মাদক দ্রব্যের উৎপাদক জায়গা হিসাবেও পরবর্তী ক্ষেত্রে পরিণত হয় এবং একটা সময় সেখানে মাদক দ্রব্য উৎপাদন, মাদকদ্রব্য চাষ এবং মাদকদ্রব্য সেখান থেকে সরবরাহের একটা দারুণ জায়গায় পরিণত হয়। আর ঠিক মাদক প্রাপক থেকে মাদক উৎপাদক, এই যে ট্রানজিশন সময়টা মণিপুরের ওপর দিয়ে গিয়েছে, সেটা কিছুটা পরিমাণেও মায়ানমারের প্রভাবেও হয়েছে।
অর্থাৎ আমরা যদি পাকিস্তান এবং কাশ্মীরের কথা ভাবি, তাহলে কাশ্মীর ভ্যালিকে উত্তপ্ত করা এবং সেখানে হিংসাযজ্ঞ চালিয়ে যাওয়ার জন্য যেরকম পাকিস্তান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী, তেমনই মণিপুরের ক্ষেত্রে মাদকদ্রব্য উৎপাদন এবং সেখান থেকে সরবরাহের ক্ষেত্রে অবশ্যই মিয়ানমার ট্রায়াঙ্গেল যথেষ্টভাবে দায়ী। আর মায়ানমারকে অনেক সময় পাকিস্তানের পরবর্তী এশিয়া মহাদেশের সবচেয়ে ব্যর্থ রাষ্ট্র হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ পাকিস্তান যেমন একটি রাষ্ট্র যেখানে কোনো রকম রাজনৈতিক স্থিতিশীলতা নেই এবং জনগণের ওপরে প্রশাসনের কোনো রকম নিয়ন্ত্রণ নেই, তেমনি মায়ানমারও এমন একটি রাষ্ট্র যেখানে রাজনৈতিক স্থিতিশীলতা নেই এবং জনগণের উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণও নেই। ঠিক এই মুহূর্তে আমি আপনাকে মণিপুরের ইতিহাস সম্পর্কে আর একটু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। বিষয়টি হচ্ছে, আমরা সকলেই জানি ব্রিটিশ সরাসরি ভারতবর্ষের কিছু কিছু ক্ষেত্রে রাজত্ব করত, আর অন্যান্য জায়গাগুলো সেখানে কিছু প্রিন্সলি স্টেট ছিল, অর্থাৎ সেখানে কিছু সামন্ত রাজারা থাকতো যারা ব্রিটিশ সরকারকে কিছু পরিমাণে কর আদায় করে দিত এবং সেই ক্ষেত্রটার জমিদারি বা সামন্ততন্ত্র তারাই চালিয়ে যেত। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন দেশ স্বাধীন হয় তখন ব্রিটিশ কিন্তু সেই সমস্ত জায়গায় একটা ছোট্ট ছোট্ট গিট লাগিয়ে যায়। অর্থাৎ ঠিক এরকমভাবেই বিষয়টা হয় যে যে সমস্ত প্রিন্সলি স্টেট ছিল তারা নিজেদের মতো নিজেদের ক্ষমতা বহাল রাখতে পারে বা তাদের ইচ্ছা মতো নতুন যে স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হতে পারে। ঠিক এরকমভাবে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হলো তখন কিন্তু মণিপুর একটি প্রিন্সলি স্টেট ছিল। আবার পরবর্তী ক্ষেত্রে উনিশশো উনপঞ্চাশে সর্দার বল্লভভাই প্যাটেল মণিপুরকে ভারতবর্ষে অন্তর্ভুক্ত করেন। কিন্তু তৎকালীন সময়ে মণিপুরের অনেক অধিবাসী ভারতবর্ষের সঙ্গে সংযুক্ত হতে চায়নি এবং সেখান থেকে একটা বড় সংরক্ষণের শর্ত চলে আসতেই থাকে। উনিশশো উনপঞ্চাশ সালে মণিপুর ভারতবর্ষের সঙ্গে সংযুক্ত হলেও সেটি কিন্তু পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়নি এবং সেখানে দীর্ঘদিন ধরে একটা দাঙ্গা পরিস্থিতি লেগেই থাকে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে উনিশশো বাহাত্তর সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধীর আমলে মণিপুরকে পূর্ণ রাজ্যের একটা মর্যাদা দেওয়া হয়। কিন্তু তারপরেও সেই দাঙ্গা পরিস্থিতির সমস্যার সমাধান হয়নি। উনিশশো আশি সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত ডিস্টার্বড এরিয়া অ্যাক্টের মাধ্যমে মণিপুরকে দমন করাই হয়েছিল, কিন্তু সেখানকার দাঙ্গা এখনো পর্যন্ত শেষ হয়নি। পরিস্থিতি এতটাই জটিল হয়েছিল যে পরবর্তী ক্ষেত্রে সশস্ত্র বাহিনীকে একটা বিশেষ আইনি অধিকার দেওয়া হয়েছিল সেই দাঙ্গাকে প্রতিরোধ করার জন্য, যার কারণে সেখানকার মানুষ স্বভাবতই খুবই অখুশি ছিল। যাই হোক, পরিস্থিতি যখন ধীরে ধীরে একটু সুগম হলো তখন সরকার অনেক ক্ষেত্রে ডিস্টার্বড এরিয়া অ্যাক্ট আস্তে আস্তে সরিয়ে নিল এবং দু হাজার বাইশ সালে পুনরায় মণিপুরকে আবার একটি পূর্ণ রাজ্যের তকমা দেওয়া হলো। এখন এই বিষয়টি শুধুমাত্র মণিপুরে দাঙ্গা বা হিংস্রতা তা নয়, এটা দক্ষিণ পূর্বে অনেকগুলি রাজ্য রয়েছে যেখানে এই সমস্ত ব্রিটিশদের দ্বারা ঠিক করে যাওয়া ছোট ছোট গিট এখনও সমাধান হয়নি, যার জন্য সেখানে হিংসার ঘটনা আমরা প্রায়ই শুনে থাকি। তাহলে বোঝাই যাচ্ছে যে যখন উত্তর পূর্বে আমাদের অঙ্গরাজ্যগুলোর মধ্যে এমন কোনো দাঙ্গা বা হিংস্রতার ঘটনা শোনা যাবে, তখন ব্রিটিশরা অবশ্যই একবার করে হেঁচকি তুলবেই। পরবর্তী ক্ষেত্রে যখন মৈথি সম্প্রদায়ের এই সংরক্ষণ দাবিটি হাইকোর্টের মাধ্যমে একটা আলোচ্য বিষয় হিসাবে পেশ করা হলো, তখন স্বভাবতই মানুষের মধ্যে হইচই শুরু হলো এবং পুনরায় একটা দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি হলো। প্রথমত একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, যেখানে মানুষ তার স্বাভাবিক জীবনযাত্রা এবং ন্যূনতম যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলো থেকে পুরোপুরিভাবে বঞ্চিত এবং বিভাজিত হয়। সহিংস ঘটনার কারণে স্কুল কলেজের যে সমস্ত সাধারণ পরিষেবা রয়েছে সেগুলো থেকে মানুষজন বঞ্চিত হয়। দীর্ঘদিন ইন্টারনেট বন্ধ থাকার জন্য সেখানকার ব্যাংকিং পদ্ধতি সম্পূর্ণভাবে কোলাপস হয়ে পড়ে এবং পরবর্তী ক্ষেত্রে তেসরা মে দু হাজার তেইশের পরে যখন সেখানকার ঘটনা আরও দুর্গম হলো এবং সেটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হলো, তখন সেখানে ইন্টারনেট পুরোপুরি শাটডাউন করা হলো। মানুষজন একে অপর থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হলো। স্কুল কলেজে যে অনলাইনে শিক্ষা ব্যবস্থার পরিষেবা দেওয়া হচ্ছিল সেটাও সম্পূর্ণভাবে বন্ধ হলো। ব্যবসায়ী ক্ষেত্রে চরম ক্ষতির মুখে পড়ল মণিপুর এবং ব্যাংকিং পদ্ধতিটা সম্পূর্ণভাবে কোলাপস হয়ে পড়ল। আর মানুষের যে সমস্ত সাধারণ এবং মৌলিক ডিমান্ডগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে ব্যর্থ হতে লাগলো। মণিপুর হাইকোর্টের যে একটি ছোট্ট নির্দেশনামা সেখানকার ঘটনার যে একটি ছোট্ট অগ্নি স্ফুলিঙ্গের মতো কাজ করবে, সেটা সেখানকার প্রশাসন প্রথমত বুঝতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে যখন বিষয়টি সুপ্রিম কোর্টে যায়, তখন সুপ্রিম কোর্ট সরাসরি জানায় যে মণিপুর হাইকোর্টের এরকম সংরক্ষণ বিল নিয়ে কোনো রকমভাবেই কথা বলা উচিত হয়নি, বা এই একটি আলোচ্য বিষয়কে নিয়ে এত বড় দাঙ্গার পরিস্থিতি হওয়াও কোনো রকমভাবেই বাঞ্ছনীয় বিষয় নয়। কিন্তু আমরা তো সবাই জানি যে ছোট্ট একটি ঘটনা সোশ্যাল মিডিয়া বা যে কোনো রকম বর্তমান নিউজ মিডিয়ার মাধ্যমে একটা বড় আকার ধারণ নিচ্ছে, যেটা সাধারণ মানুষের মধ্যে একটা আবেগ তৈরি হয় এবং সাধারণ মানুষ স্বভাবতই একটা নিজেদের মধ্যে হিংসা এবং সংঘর্ষের মধ্যে লিপ্ত হয়। আর ঠিক এই ঘটনাটি ঘটেছিল মণিপুরে। এত বড় একটা সংঘর্ষের ঘটনা যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে, যেটা স্বাধীনতার পরেও এখনও পর্যন্ত পঁচাত্তরটা বছর পার হয়ে গেছে, যেটা সমাধান এখনও হয়নি, তাহলে কেনই বা আমি আপনি এর মধ্যে একটা মতামত দেব না? আমরা কেন মণিপুরের সমস্যার সমাধান খুঁজব না? চলুন দেখে নেওয়া যাক মণিপুরের সমস্যার সমাধান কি কি পদ্ধতিতে হতে পারে। যদি আমরা এই সমস্যা সম্পূর্ণভাবে নির্মূল করতে চাই, তাহলে আমাদের অবশ্যই কতকগুলো বিশেষ পদক্ষেপ নিতে হবে। প্রথমত, পাহাড়ি অঞ্চলে যে সমস্ত কৃষকরা রয়েছেন তাদের একটি নগদ ফসল চালু করার একটা পদ্ধতি শুরু করতে হবে। আর দ্বিতীয়ত, উত্তর পূর্ব রাজ্যগুলিতে এই সমস্ত যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যাগুলির সমাধানের জন্য একটি বিশেষ কাউন্সিল গঠনের দরকার, যে কাউন্সিলের কাজ হবে এই সমস্ত সমস্যা তৈরি হলে তৎক্ষণাৎ সেটিকে গোড়াতে নির্মূল করা, যাতে এত বড় একটা সহিংস ঘটনার কোনো রকমভাবেই যেন তৈরি না হয়। মণিপুরের এই সংঘাত থামানোর একটি ব্রহ্মাস্ত্র হতে পারে রাষ্ট্রপতি শাসন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে অথবা উনিশশো উনপঞ্চাশ সাল থেকে যদি আমরা দু হাজার তেইশ সাল পর্যন্ত দেখি, তাহলে এখনো পর্যন্ত দশ বার মণিপুরে এই সহিংস ঘটনার জন্য রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। শেষমেশ পরিস্থিতি এখনও কন্ট্রোলের মধ্যে না আসার জন্য এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার জন্য রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতার কারণে সেখানকার মুখ্যমন্ত্রী গত নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নিজে থেকেই ইস্তফা দেন এবং পুনরায় আরেকবার এগারো বারের জন্য রাষ্ট্রপতি শাসন জারি হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই রাষ্ট্রপতি শাসন জারি হলেই কি এত বড় একটা সমস্যার সমাধান হবে? আমরা সকলেই এই মণিপুরের সমস্যার সমাধান চাই। মণিপুর যেহেতু পার্শ্ববর্তী দু তিনটি দেশের সাথে নিজেদের সীমানা শেয়ার করে, সেই জন্য মণিপুরের এরকম সংঘাত হতে থাকলে প্রতিবেশী যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে তারাও ভারতবর্ষের অন্তর্গত সমস্যাকে কাজে লাগিয়ে উত্তর পূর্বের রাজ্যগুলি যেহেতু প্রতিবেশী বেশ কয়েকটি রাষ্ট্রের সঙ্গে নিজেদের সীমানা শেয়ার করে, তাই উত্তর পূর্বের রাজ্যগুলিতে এই রকম সমস্যা দীর্ঘমেয়াদী যাতে না হয় তার জন্য কেন্দ্র সরকারকে যথেষ্ট কঠোর হতে হবে। সীমান্তে বিরোধ বা জাতিগত সংঘাতের যদি দীর্ঘমেয়াদী সমাধান আমরা না খুঁজে পাই, তাহলে প্রতিবেশী রাষ্ট্রগুলো সেটার অসৎ ব্যবহার করে আমাদের দেশীয় যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলোর মধ্যে ইন্টারফিয়ার করতে পারে। আজ যেমন মণিপুর রাজ্যে এরকম জাতিগত একটা সংঘাত শুরু হয়েছে, তেমনই কদিন পরে হয়তো নাগাল্যান্ড বা মিজোরামে এরকম সমস্যা শুরু হতেই পারে। সেই কারণেই কেন্দ্র সরকারকে কঠোর হাতে এই বিষয়টি দমন করা উচিত। আমি সত্যিই আশা রাখি যে মণিপুরের সমস্যা খুব দ্রুত সমাধান হবে এবং ভারতবর্ষে আগামী দিনে অন্য কোনো অঙ্গরাজ্যে এরকম সমস্যার যে যেন না তৈরি হয় তার জন্য কেন্দ্রীয় সরকার আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবেন। এই বিষয়ে আপনাদেরই বা দৃষ্টিভঙ্গি কী? যদি এই সমস্যার সমাধানে আপনাদের কাছে যদি কোনো বিকল্প পথ থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট করে জানান।